অফার অফার অফার, ঈদ উপলক্ষে চলতেছে ডাবল অফার, মাথা নষ্ট করা অফার। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ শিমুল আকন, CEO ssbazar.com.bd। আমার প্রিয় বন্ধুরা, আমরা ঈদ উপলক্ষে আপনাদের জন্য নিয়ে আসছি আকর্ষণীয় অফার। আপনারা জানেন যে অলরেডি আমাদের প্রোডাক্টটি কিন্তু অফার চলতেছে, সেই অফারের উপরেও কিন্তু আমরা ঈদ উপলক্ষে ঈদের একটি বিশেষ কুপন নিয়ে আসছি। সেই কুপন কোড অ্যাপ্লাই করলে আপনারা পেয়ে যাবেন আরো 300 টাকা এক্সট্রা ডিসকাউন্ট। তো কুপন কোডটি হচ্ছে EID2025, অর্থাৎ eid2025। কি কি প্রোডাক্টে আপনারা অফার পাচ্ছেন সেগুলো আমি আপনাদেরকে বিস্তারিত বলে দেই। তারপরে প্রোডাক্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু হিউজ পরিমাণ স্টক রয়েছে। সর্বপ্রথম একটি আউটডোর রাউটারের সাথে আমরা আপনাকে পরিচয় করিয়ে দেবো। এটি হচ্ছে কমফাস্টের একটি OutdoorRouter. এটি হচ্ছে কমফাস্টের CFEW71 version 2। এটি হচ্ছে 300 Mbps এর একটি OutdoorRouter. এই ডিভাইসটি কিন্তু পূর্বে প্রাইস ছিল 6190 টাকা, সেটাকে ডিসকাউন্ট দিয়ে আমরা কিন্তু নিয়ে আসছিলাম 4870 টাকায়। এখন ঈদ উপলক্ষে 6 তারিখ পর্যন্ত আপনারা পেয়ে যাবেন, যদি আপনারা কুপন কোড অ্যাপ্লাই করেন তাহলে পেয়ে যাবেন মাত্র 4570 টাকায়। আর এই ডিভাইসটি দিয়ে কিন্তু আপনারা হটস্পট জোন যারা করেন বা যারা আইএসপির ব্যবসা করেন, বিভিন্ন জায়গায় OutdoorRouter ব্যবহার করেন, তারা কিন্তু এই ডিভাইসটি নিয়ে ব্যবহার করতে পারেন। এটিতে কিন্তু খুবই ভালো একটি পারফরমেন্স দেয়। তো এরপরে আমরা চলে যাব অন্য আরেকটি ডিভাইসে। তো সেটি হচ্ছে TODAHIKA ব্র্যান্ডের বা TODAHIKA কোম্পানির একটি OutdoorRouter, TODAHIKA THOA81। এটিও 300 Mbps এর একটি OutdoorRouter. এটা কিন্তু এটার মধ্যে বিশেষ সুবিধা রয়েছে, এটার মধ্যে রয়েছে 24 ভোল্টের PoE adapter, অর্থাৎ চাইলেই কিন্তু আপনারা এটাকে ব্যাকআপ বা আইপিএস এর সাথে ইউজ করতে পারবেন। এটারও কিন্তু পূর্বে মূল্য ছিল 5500 টাকা, সেখান থেকে ডিসকাউন্ট করে 4870 টাকা করা হয়েছে এবং সেই ডিসকাউন্টের উপরে আপনি পাচ্ছেন eid2025, অর্থাৎ ঈদ উপলক্ষে কুপন কোড অ্যাপ্লাই করে আরো 300 টাকা ডিসকাউন্ট, অর্থাৎ 4570 টাকায়। তো এই ডিভাইসটিও যারা পারচেস করতে যাচ্ছেন আপনারা কিন্তু সরাসরি ssbazar.com.bd থেকে পারচেস করবেন। এবং যারা বলতেছেন ভাই আমরা তো সবসময় সিঙ্গেল রাউটার, সিঙ্গেল ব্যান্ডের রাউটার কিনি, তো এখন আমার হচ্ছে ডুয়েল ব্যান্ডের রাউটার দরকার, আপনি ডুয়েল ব্যান্ডের রাউটার দেখেন। তো ডুয়েল ব্যান্ডও আপনাদের জন্য চলে আসছে। এটি হচ্ছে কমফাস্টের একটি outdoor router, Comfast CFEW72 version 2। এটি হচ্ছে 1200 Mbps এর একটি OutdoorRouter. এটা থেকে কিন্তু আপনারা হিউজ পরিমাণে কাস্টমার সাপোর্ট দিতে পারবেন এবং কাস্টমার খুবই স্মুথলি একটা ইন্টারনেট সার্ভিস কিন্তু পাবে।
তো এই ডিভাইসটির আমাদের ডিসকাউন্ট, পূর্বে ডিসকাউন্ট অফার ছিল 6070 টাকা। আপনি যদি ঈদ উপলক্ষে eid2025 কুপনটি অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে কিন্তু 6070 টাকা থেকেও আরও 300 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর আমি যেই সব প্রোডাক্টগুলো আপনাদের দেখাইছি, সেই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা গুগল করে দেখতে পারেন। অন্য অন্য সাইডে কিন্তু এইসব প্রোডাক্টগুলোর দাম অনেক বেশি। এই প্রোডাক্টটা কিন্তু কেউ 10,000 টাকায় বেচে, 12,000 টাকায় বিক্রি করে, কেউ ComfastW71 6000 প্লাসে বিক্রি করে, তারপরে হচ্ছে TODAHIKA 5500 প্লাসে বিক্রি করে। আপনি বলতে পারেন যে ভাই তাহলে আপনি কিভাবে কমে দেন? হ্যাঁ ভাই, আমি হচ্ছে প্রোডাক্টটি সরাসরি চায়না থেকে সোর্স করি। তো আমি কিভাবে সোর্স করি এর ব্যাপারে কিন্তু আমাদের অন্য একটি ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, সেই ইউটিউব চ্যানেলের নামটিও আমি আপনাদেরকে বলে দিয়েছি, সেটি হচ্ছে গ্লো স্ক্রিন। আমাদের দুটি ওয়েবসাইট, একটি হচ্ছে ssbazar.com.bd, যেখানে হচ্ছে আপনারা শুধু নেটওয়ার্কিং প্রোডাক্ট বা অ্যাসেসরিজ পাচ্ছেন, আর glowscreen.com.bd, যেখানে হচ্ছে আপনারা কসমেটিক আইটেম বা কসমেটিক প্রোডাক্ট পাচ্ছেন। আশা করি আপনারা ঈদ ডিসকাউন্টের এই বিশেষ অফারটি নিয়ে নেবেন। এই অফারটি থাকবে 6 তারিখ পর্যন্ত। 6 তারিখের মধ্যে অবশ্যই পারচেস করে নেবেন। এই কুপন কোডটি 6 তারিখ পরে কিন্তু আপনারা আর অ্যাপ্লাই করতে পারবেন না। আরেকটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আপনারা যারা অনলাইনে অর্ডার প্লেস করবেন তারা ক্যাশ অন ডেলিভারিতে পেমেন্ট নিলে অগ্রিম 130 টাকা প্রদান করতে হবে। সেটা আপনি যখন ক্যাশ অন ডেলিভারি সিলেক্ট করে দিবেন, সেখানে কিন্তু বিকাশ পেমেন্টের জন্য একটি পেমেন্ট মেথডের লিঙ্ক এখানে আপনারা পেয়ে যাবেন। সেই লিঙ্কে ক্লিক করে আপনারা 130 টাকা পেমেন্ট দিয়ে দিতে পারবেন। এবং এই অর্ডারগুলো কিন্তু আপনাদের শুধুমাত্র 130 টাকা অ্যাডভান্স প্রদানের ক্ষেত্রেই কনফার্ম করা হবে। কোনো প্রকারে সরাসরি জিরো ব্যালেন্সে প্রোডাক্ট যাবে না, কারণ ইদানিং আপনাদেরকে আমরা অনেক প্রোডাক্ট জিরো ব্যালেন্সে পাঠাইছি, সেই প্রোডাক্টগুলো আপনারা আপনাদের গাফুলান্তির কারণে প্রোডাক্টগুলো রিসিভ করেননি, যার জন্য আমাদের কোম্পানির তরফ থেকে নূতন করে রুলস করা হয়েছে, যাতে করে আপনি প্রোডাক্ট অর্ডার করলে যদি রিসিভ নাও করেন, আমাদের কোম্পানিতে যেন আপনাদের খরচের টাকায় প্রোডাক্টটি আবার ব্যাক চলে আসে। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আর যারা এখনই অর্ডার করবেন তারা ভিজিট করুন ssbazar.com.bd, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন, অথবা ডেসক্রিপশন বক্সে লিঙ্কে থাকা বাটনে ক্লিক করে কিন্তু প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাবার আগে অবশ্যই আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যদি ফেসবুক পেজ থেকে দেখেন পেজটিকে লাইক করে দিবেন, ভিডিওটিকে শেয়ার করে দিবেন। হ্যাঁ, আরেকটা কথা বন্ধুরা, আর যারা আমাদের এই ভিডিওটি শেয়ার করবে এবং শেয়ার করার পরে সে একটি স্ক্রিনশট নিয়ে কমেন্ট বক্সে স্ক্রিনশটটি প্রদান করবে, তাদের মধ্যে একজন পেয়ে যাবে বিশেষ একটি উপহার। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।